তো আজকে শুরু হয়েছে Chinese Checker খেলা, দেখি তো কে জিতে এই গেমে।
আগের বার ছোট বেশি মানে জিতেছিল, এখন খেয়াল করে রাস্তা খালি বন্ধ করে না, ক্লিয়ার হয়ে যাচ্ছে।
আমার রাস্তা বন্ধ করিও না হলে।
ইনো কেমনে রাস্তা বন্ধ হয়?
এটা নিজে হাঁটাইতে হাঁটাইতে কোন দিকে বন্ধ হয় কোন দিকে খুলে এগো অতটা বুঝা যায়
না না, যেতে যেতে তারপরেও কেউ আছে ইচ্ছা করেও আনি আমরা বাড়িতে হয় সত্যি মা জ্যেষ্ঠ মা তারা বেশি
না। ইচ্ছা করি তা তোমরা বাড়ি দুইটা তোমরা বেশি করো, তা বেশি করো,
রাস্তা বন্ধ হয়,
করেন রাস্তা তারা তারা শয়তানি, সত্যি কথা, তারা অত রাস্তা বন্ধ করতে পারবেন
মুখে মাতিতা না কিন্তু তলে তলে শয়তানি করো। হয় মানে আরেকজনকে ঠেকাইয়া তারা খুব খুশি
আমি তো রাস্তা বন্ধ করার তারা থাকে না, আমার খালি গুটি সামনে আগে
দেখাইয়া তারা।
আমার গুটি
আর
নিতে।
হাত তো
বেশি ছয়জনের খেলাইলে আরো বেশি ইয়ে লাগে, এখন তো তিনজনে আছে মানে আরামসে আটা নিয়ে যার ওটাই, আর বেশি দিয়ে খেলাইতে ভালো লাগে
হয়
এটা মাত সত্যি মাত।
না।
না, সত্যি কথা।
রাখা রাখা রাখা
কারণ আমরা মনে হয় না ভিড় দেখিয়া কম বালা ওইটাই আর কি।
হুম,
এক দুই তিন চার,
বাহ,
আমরা তো ভাবলাম মনে হয় দুইটা দুইটা নেক্সট বার দুইটা দুইটা।
নেক্সট টাইম দুটা দুটা হইতো, এক দুই ও মা
এক দুই তিন চার পাঁচ।
বাপরে একদম জানিস গিয়া।
বাহ, এক লগে আইছে, বহুত গেছে এটা।
আমরা আর মেজরিসির মতো এক দুই তিন চার হইতে পারি না।
তুমি এক ঘরে খা খা করিবা নাকি?
আচ্ছা নেও, আমার তো এক গড় দিবার জায়গা নেই দেখি।
চিন্তা কর।
এক দুই
আহ, বড়িয়া।
আমিও দেই না।
ছোট তিন চার এক দুই এক দুই তিন।
এক দুই,
ওই দেখো এক দুই তিন চার পাঁচ।
বাহ, ফার্স্ট আইসেন তাই না? আচ্ছা আবার কইও, আবার কইও।
winner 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 chicken dinner. একটু
আমি I think আমি সেকেন্ড হইমু
ও স্টেপ ও স্টেপ ও স্টেপ।
না, মনে হয় সেকেন্ড। ইয়ে সেকেন্ড সেকেন্ড।